গাইস, বেলঘরিয়া থেকে একটা ফ্রিজ আমার ভ্যানে তুলেছি। এ দেখুন গাইস, এটা ফ্রিজ। ফ্রিজ সবসময় ভ্যানে দাঁড় করিয়ে নিতে হয়। তো গাইস, বেলঘরিয়া যতীন দাস মেলার মাঠের ওখান থেকে ফ্রিজটা তুলেছি। এই ফ্রিজটা চলে যাবে দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর তিন নম্বর কলোনিতে। তো গাইস, আদর্শনগরের রাস্তা দিয়ে চলে এসেছি, এসে দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে ব্রিজের তলা থেকে এই রাস্তায় উঠেছি। এই দেখুন গাইস, এই রাস্তায় উঠেছি। এই রাস্তাটা সোজা আবার দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে উঠে যাচ্ছে, কিন্তু তার কিছুটা আগে থেকে ডান দিকে নেমে গেছে, যেটা প্রমোদনগর তিন নম্বর কলোনি, দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর তিন নম্বর কলোনি। তো গাইস, ওই তিন নম্বর কলোনিতেই এই মালটা ডেলিভারি হবে। এই দেখুন, এটা ফ্রিজ। তো গাইস, এই সেই রাস্তা, এই রাস্তাটা দিয়েই যেতে হবে। এই দেখুন, এটা হচ্ছে ভাগার, আর ওই দেখা যাচ্ছে ওটা প্রমোদনগর তিন নম্বর কলোনি, কিন্তু অনেকটা ঘুরে যেতে হবে এখান থেকে, সোজাসুজি রাস্তা না। এটা পুকুর ছিল, পুকুর এখন হয়ে গেছে কুকুর। এখান দিয়ে আবার ছোট ছোট সব চায়ের দোকান হয়ে গেছে, চা চাউমিন এসবের দোকান হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে, মানে এয়ারপোর্টের ওদিক থেকে গাড়িগুলো এদিকে যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে, আর ওইটা যাচ্ছে দেখুন এয়ারপোর্টের দিকে। তো গাইস, বলছিলাম তিন নম্বর প্রমোদনগর কলোনিতে মালটা ডেলিভারি হবে। তো গাইস, এই দেখুন সেই তিন নম্বর প্রমোদনগর কলোনির রাস্তাটা। এই হচ্ছে সেই তিন নম্বর প্রমোদনগর কলোনির রাস্তা। এটা নতুন পাড়া, নতুন বসেছে। এটা ছিল আগে দমদম ক্যান্টনমেন্ট এক নম্বর রেলগেট, সেই সাইডে লাইনের পাশেই। এটা দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর তিন নম্বর কলোনি, যেটার কথা কিছুক্ষণ আগেই বলছিলাম। দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর তিন নম্বর কলোনি। তো গাইস, প্রায় চলে এসেছি যে বাড়িতে ফ্রিজটা ডেলিভারি হবে তারই বাড়ির কাছাকাছি চলে এসেছি। যাতা है হিগড়ায়।
গাইস চলে এসেছি সেই ফ্রিজ আলার বাড়ির সামনে। এই বাড়িটার পেছনের বাড়ি। তো গাইস আপনাদের জন্য ভিডিওটা এখানেই এই পর্যন্ত শেষ করছি। আবার পরের ভিডিওতে ফিরে আসবো। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।